নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Ashok Bhunia videos. তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে। আজকের ব্লগ ভিডিওটা অন্য রকমের। আমার এই চ্যানেলে উদ্দেশ্য ছিল যে বিভিন্ন জায়গার ব্লগ ভিডিও অথবা আমাদের গ্রামাঞ্চলের বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন জায়গার ভিডিও তুলে ধরার উদ্দেশ্য। কিন্তু আজকের আমি নিয়ে এসেছি যে বিষয়টি নিয়ে, সেটা হলো আমার বিষয়ে সম্পূর্ণ আপনাদের তুলে ধরার বিষয়টা, যে আমি যে কি করি বা কীভাবে থাকি সব কিছু তুলে ধরব। কারণ সব কিছু না তুলে ধরলে ব্লগ ভিডিওতে মানায় না সব কিছু। তাহলে আমি যে একজন ব্লগার সেই সম্পর্কে আপনাদের সামনে আজকের বিষয়টি তুলে ধরছি। আমার নাম অশোক ভূঁইয়া, আমার ছেলের নাম আলাপন ভূঁইয়া, আর আমার স্ত্রী রয়েছে গীতা ভূঁইয়া। তো বিষয়টি হলো যে আমি গ্রামের ছেলে, গ্রামে কাজকর্ম করে আমার সব কিছুই রুজি রোজগার চলে। কিন্তু তার মাঝখানে আমি এই চ্যানেলটি খুলেছিলাম। সেই চ্যানেল থেকে কিছু ইনকামের মাধ্যম বা কিছু রুজি রোজগার করার জন্য এই চিন্তাভাবনা নিয়ে এই ব্লগ চ্যানেলটা আমার খোলা। কিন্তু এই ব্লগ চ্যানেলটা আজকের আমি এক থেকে দেড় বছর কাজ করছি, সেইভাবে কিন্তু গ্রো হচ্ছে না। তা তাই আপনাদের কাছে আজকের আমার বিশেষ অনুরোধ থাকলো যে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। বিষয়টি হলো যে আমার এই ছেলে, এই ছেলেটি খুব পড়াশোনা করে, পড়াশোনাতেও ভালো এবং খেলাধুলাতেও খুব ভালো, খেলাধুলাতেও ভালো, সব কিছুই পারদর্শিতা আছে ওর মধ্যে দেখছি যেটা। কিন্তু সমস্যা হচ্ছে যেটা, যে আমি আর্থিক দিক থেকে একটু দুর্বল। কারণ এই গ্রাম অঞ্চলে সব কিছু কাজকর্ম করে টেক আপ দেওয়া বা সেই সঙ্গে মেনটেন করা একটু অসম্ভব হয়ে পড়েছে। তাই ভাবছি যে আমার এই চ্যানেলটা যদি গ্রো হয় তাহলে আমার এই ছেলের পড়াশোনার দিক থেকে সব কিছুর দিক থেকে আমি একটু হেল্প করতে পারবো। সেই জন্য আপনাদের কাছে আমার এই আবেদন। কারণ ও যে ছোটোবেলা থেকে ওর যে ট্যালেন্ট বা ও যে পড়াশোনা করে এসছে, দেখছি যে ওর মধ্যে অনেক কিছু আছে। ও ছোটোবেলার অনেক ফটো আছে আমার কাছে যে ও যে সমস্ত খেলায় প্রাইজ পেয়েছিল বা পুরস্কার পেয়েছিল। কিন্তু আজকাল দেখছি যে গ্রামের মানুষ যারা, অনেক ছেলের প্রতিভা বা ট্যালেন্ট থাকে, কিন্তু তারা সেই জায়গায় পৌঁছতে পারে না। তার কারণ একটাই, সেটা হচ্ছে আর্থিক অনটন বা আর্থিক দুর্বলতার জন্য। তাই আপনাদের ছোট ছোট সাহায্যের মাধ্যমে আমার এই ছেলের ভবিষ্যৎ একদিন বড় হয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর আমি ওর খেলার ভিডিওগুলো তুলে ধরছি। তো বন্ধুরা, ও যে প্রাইজগুলো পেয়েছিল সেগুলো আপনাদের সামনে আমি এক এক করে দেখাচ্ছি। এই যে এই টিফিন বক্স পেয়েছিল, এই টিফিন বক্সও পেয়েছিল, এই যে একটি গামলি, এগুলো পেয়েছিল। ও ওর খেলাধুলাতে অনেক ভালো, আর ও অনেক ছোট্টবেলাতে এই দীর্ঘলম্ফনে ও হচ্ছে এই প্রাইজটি পেয়েছিল। স্যার তার ফটো এবং সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আমার ছেলের মুখ থেকে শুনতে চাই যে ও কি বলতে চায়, যে এই বিষয় পড়াশোনাতে কেমন এগোতে পারে বা তার ইচ্ছা কি, এটা ওর মুখ থেকে শুনবো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনারা সঙ্গে থাকুন, যেন যাতে আমি পড়াশোনা ভালোভাবে এগিয়ে যেতে পারি।
ঠিক আছে, তো বন্ধুরা শুনলেন আমার ছেলের কথা, এবারে আমার স্ত্রীর মুখ থেকে কথা শুনুন আপনারা, ও কি বলতে চায়।
সঙ্গে থাকুন আর পাশে থাকুন।
আসলে বন্ধুরা, আমার স্ত্রী কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, ওকে জোর করে নিয়ে এসেছি। যাই হোক, বিষয়টা আপনারা ঠিক বুঝে গেছেন। আর এই চ্যানেলটি যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং এত সময় যারা আপনারা এই ভিডিওটি দেখলেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি অনেক অনেক বেশি করে আপনারা শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই কামনা করি। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।